একটা রেডি জামাতে কিভাবে চেন লাগাবো সেটাই আমি আজকে দেখাবো। রেডি জামার এটা হচ্ছে ছাতি আর এটা হচ্ছে কোমর। তাহলে রেডি জামার এই পর্যন্ত ছাতি পর্যন্ত এখানে 10 ইঞ্চি হচ্ছে, তাহলে আমার এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। আর এখানে কোমর যতটা হচ্ছে 8 ইঞ্চি, তাহলে এখানে 4 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তাহলে এবার 4 ইঞ্চি দেখো এখান থেকে এটা মাঝখান হয়ে যাচ্ছে সমানভাবে, তাহলে এর সমানে এইভাবে এতটা করে কাপড় দিতে হবে। তাহলে এতটা মতো কাপড় দিতে গেলে 2 ইঞ্চি কাপড় এটা লম্বাভাবে এতটা দিতে হবে। এই ঝুলটা থেকে এতক্ষণ পর্যন্ত একটা লম্বা কাপড় আমি নিয়ে নিচ্ছি। দেখো 2 ইঞ্চি কাপড় নিয়ে এক্সট্রা আমার এটাতে কত আছে, 6 ইঞ্চি আছে। 6 ইঞ্চি আমি কাপড় নিয়ে এক্সট্রা আরও 1 ইঞ্চি কাপড় নিয়ে আমি 2 ইঞ্চি লম্বা 2 ইঞ্চি চওড়া নিয়ে আর লম্বা 6 ইঞ্চি আর 7 ইঞ্চি এক্সট্রা মোট 7 ইঞ্চি ঝুল নিয়ে একটা কাপড় কেটে নিচ্ছি, নিয়ে চেনটা আমি বসাবো। এই সাইডটা পুরো ওপরটা খোলা থাকবে, এইভাবে এক সুত দিয়ে পুরোটা মুড়ে দেবো, এদিকটাও মুড়ে দেবো আর এদিকটাও সেলাই করে মুড়ে দেবো। দিয়ে কিভাবে চেন বসাবো সেটাই আমরা মেশিনে গিয়ে দেখবো। চলো, বসানো হচ্ছে, ঠিক আছে। ওই যে এক্সট্রা কাপড়টা নেওয়া হয়েছে, এক্সট্রা কাপড়ের এই ধারটা মুড়ে নেওয়া হয়। এবার এইভাবে মাঝখান থেকে দুটোকে সমানভাবে ফোল্ড করে নেওয়া হচ্ছে, তাহলে মাঝখান পড়ে যাচ্ছে। তাহলে মাঝখান থেকে এই যে এখান পর্যন্ত দাগ দিতে হবে। আর এই যে চেনটা এইভাবে বসিয়ে নিয়ে কতটা দাগ দেবো, এই যে এই পর্যন্ত চেনটা লাগাবো, তাহলে এই পর্যন্ত আমি দাগ দিয়ে দিচ্ছি। এবার দেখো সেলাইটা কিভাবে করতে হবে। এটা এক সুত মাঝখান থেকে একটু সরিয়ে দিচ্ছি, নিচের দাগটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর দেখো নিচের দাগটা দেখা যাচ্ছে। আর এইভাবে কাপড়গুলোকে সরিয়ে দিচ্ছি, সমানভাবে সরিয়ে দিয়ে যে দাগটা দিয়েছি তার থেকে এক চাপ একটু আগে দিচ্ছি।
কি গরম লাগছে আলাদা আলাদা।
এবার দেখো যেখান পর্যন্ত আমি চেনটা বসাবো সেই পর্যন্ত দাগটা আমি দিয়ে দিচ্ছি, ওই পর্যন্ত ছুঁচটা আমি ঢুকিয়ে রাখছি। পুরো জামাটাকে ধরে ঘুরিয়ে নিয়ে এক সুতো আর একটা সুত, দুটো ছুঁচ দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার ছুঁচটা ঢুকিয়ে রাখবো। তারপরে আবার ওটাকে ঘুরিয়ে নিয়ে যেভাবে এদিক থেকে দিয়েছি আবার ওর পাশ থেকে আর এক চাপ দিয়ে পুরোটা বার করে নিলাম। এবার দেখো এটা তো রেডি জামা, একটু দেখে সেলাই করতে হবে আর দেখে কাটতে হবে। মাঝখানটা ধরে ঠিক এইভাবে কাটতে থাকবো। যখন শেষ হয়ে আসবে তার আগে থেকে এদিকে একটা কোনাস দেবো আর এদিকে একটা কোনাস দেবো। এই দেখো এটা কাটতে থাকলাম, কাটতে কাটতে এদিকে একটা কোনাস দেবো আর এদিকে একটা কোনাস দেবো। এবার হাত দিয়ে কিভাবে ভিতরে এই যে এই কাপড়টাকে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি, এবার আমি যদি এটাতে পাকা করে একটা সেলাই দিয়ে দিই ভিতরের অস্তরটা থেকে, ওটা তাহলে আরও মজবুত হয়ে যাবে। যে পর্যন্ত আমি নিচে কেটেছি ওই পর্যন্ত ঘুরিয়ে এবার কাপড়গুলোকে একটু সরিয়ে সরিয়ে দিয়ে পুরো একটা চাপ দিয়ে দিলাম, দিয়েই তো ঘুরিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিলাম। এবার যদি আমরা না পারি তখন এগুলোতে পিন লাগিয়ে দেবো। এবার এটা যেহেতু সুতির কাপড় সেহেতু ধরতে আমাদের অসুবিধা হচ্ছে না, নখ দিয়ে একটুখানি চেপে দেবো। এই দেখো, এইভাবে ভিতর দিয়ে কাপড়টা দিয়ে আমি ঢুকিয়ে দিলাম। এবার আমি যে চেনটা বসাবো, যেহেতু চেনটা আমার একটু বড় আছে, আমি ওপর থেকে ধরে বসিয়ে দিচ্ছি, ওপরটা কেটে বাদ দিয়ে দেবো। আর এই যে এদিকটা থেকে ধরে এক সাইড থেকে আমি বসিয়ে দেবো। এই চেনের ওপরটা দিয়ে যদি আমার এই একদিকে চাপটা আসে তাহলে খুবই ভালোভাবে আস্তে আস্তে টুকটুক করে চলে আসবে। চাপা দিতে থাকবো। এবার এটা ওপর দিকে নিয়ে আসবো, এর মাপটা পুরোপুরি একবার দেখে নেবো।